আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে দাঁড়ায় আছি মেহেরপুর মুজিবনগর যে হাইওয়ে আছে সেই হাইওয়েতে বিশাল আকৃতির একটি গরু দেখতে পাচ্ছেন। এই গরুটি যিনি পালন করেছে কুরবানির জন্য গরুটি বিক্রয় করতে চাচ্ছে। তো আমরা মূলত এই গরুটার একটা আস্তে আস্তে মানে আমাদের সেরকম কোনো স্থানে এটা আস্তে আস্তে দেখছি দানব আকৃতির একটা গরু। তো গরুটা দেখতে পাচ্ছেন যে গরুটি যিনি পালন করেছে তে পালনকর্তা সহ সকল কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটি কতদিন ধরে লালন পালন করছেন?
3 বছর 2 মাস।
3 বছর 2 মাস। মোটামুটি তো মেহেরপুর জেলায় আলোড়ন তৈরি করেছে, মানে ভিডিও টিডিওতে দেখছি, নিউজ টিউজে দেখছি আপনার গরুটি। তো গরুটির মানে আপনার একদম সঠিক পর্যায়ে যদি দাম চান, কেমন দাম চাচ্ছেন? একদম মানে একটা ভালো দাম চান।
বেচা কেনা 6 লাখ টাকা হলে গরুটা ছাড়বো আমি।
হ্যাঁ, কত মণ ই হবে?
হ্যাঁ, 22 মণ মাংস আছে, 18 থেকে 20 থেকে 22 মণ।
20 থেকে 22 মণ মাংস আছে, তাই তো? তা আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন।
বাসা?
বাসা এটা মোনাখালী।
মোনাখালীতে বাসা, তাই তো? মোনাখালী মানে রাস্তার পাশেই বাসা, বাজারের উপরে।
হ্যাঁ, বাজারে। হ্যাঁ, একদম বাজারের উপর।
দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির গরু। তো যারা কুরবানির জন্য গরুটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই গরুটি ক্রয় করে নিতে পারবেন।